শীতকালীন সময় যারা মাছ চাষ করেন, মাছের বিভিন্ন সমস্যা হয়, সকল সমস্যার থেকে দূর করার জন্য আপনারা এয়ারেটর ব্যবহার করবেন। রাত্রিতে আপনি যদি 4 ঘন্টা করে আপনি এই এয়ারেটরটি ব্যবহার করেন, তাহলে পুকুরের অক্সিজেন বৃদ্ধি হবে, মাছ বাড়বে, অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন, শীতকালীন সময়ে মাছ খাবে। এটা কত সুন্দর অক্সিজেন দিচ্ছে, এটা দেখেন পানির যে ফ্লোটা সেটা কত চমৎকার। এই এয়ারেটরটির নাম ওয়াটার কুলিং এয়ারেটর। এটা 2 হর্স পাওয়ারের। এটা আমরা জাপানিজ প্রযুক্তি বলে থাকি আর কি। জাপানিজরা মাছ চাষ যেমন প্রযুক্তির মাধ্যমে করে, কম খরচের মাধ্যমে করে। এটা চায়নাতে তৈরি হলেও এটার প্রযুক্তিগত দিকটা কিন্তু জাপানিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম। শীতকালীন সময় যারা মাছ চাষ করেন, মাছের বিভিন্ন সমস্যা হয়। প্রথম নম্বর সমস্যা হচ্ছে মাছের অক্সিজেন কম পায়, কারণ হচ্ছে সূর্যের তাপের মাত্রাটা কম থাকে, কুয়াশার কারণে সূর্য কম থাকে, যার কারণে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াতে যে অক্সিজেনটা তৈরি হবে পুকুরে সেটা হয় না। এর ফলে আপনারা অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারেন না এবং মাছের যে ঘনত্বটাই দেন সে মাছটা সঠিকভাবে খাবার খায় না। এর ফলে মাছের ওজন আসে না, যার কারণে মাছ চাষিরা লস করে। এই সকল সমস্যার থেকে দূর করার জন্য আপনারা এয়ারেটর ব্যবহার করবেন। আমাদের কাছে চায়না থেকে একটা এয়ারেটর আসছে খুবই নতুন প্রযুক্তিতে। এটা আমরা জাপানিজ প্রযুক্তি বলে থাকি আর কি। জাপানিজরা মাছ চাষ যেমন প্রযুক্তির মাধ্যমে করে, কম খরচের মাধ্যমে করে, এটা চায়নাতে তৈরি হলেও এটার প্রযুক্তিগত দিকটা কিন্তু জাপানিজ। তো আসলে এই এয়ারেটরটা আমরা এবার চালু করব, চালু করে এটা দেখবো যে এটার কেমন অক্সিজেন দিতে পারে। মানিক ভাই চালু করেন। চালু করার সঙ্গে সঙ্গে এটা কত সুন্দর অক্সিজেন দিচ্ছে। এটা দেখেন পানির যে ফ্লোটা সেটা কত চমৎকার। যাদের পুকুরে পার ভাঙার ভয় আছে, অর্থাৎ বালু মাটির যে পুকুরগুলো পার ভাঙার ভয় থাকে, সেখানে এটা ব্যবহার করতে পারেন। এই এয়ারেটরটির নাম ওয়াটার কুলিং এয়ারেটর। এটা 2 হর্স পাওয়ারের, প্রতি ঘন্টায় 1.5 ইউনিট বিদ্যুৎ খরচ করবে, অর্থাৎ 8 টাকা ইউনিট হলে প্রতি ঘন্টায় 12 টাকার বিদ্যুৎ বিল খরচ হবে। প্রতিদিন শেষে রাত্রিতে আপনি যদি 4 ঘন্টা করে আপনি এই এয়ারেটরটি ব্যবহার করেন, তাহলে পুকুরের অক্সিজেন বৃদ্ধি হবে, মাছ বাড়বে, অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন, শীতকালীন সময়ে মাছ খাবে। এই এয়ারেটরটির দাম মাত্র 38,900 টাকা, সারা দেশে ফ্রি ডেলিভারি এবং ফ্রি সেট আপ। আমরা 38,900 টাকা এটা ফ্রি ডেলিভারি এবং ফ্রি সেট আপ দিয়ে থাকি। যারা এই প্রোডাক্টটি নিতে চান ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।